এগুলো হচ্ছে 32 টাকা পিস।
32 টাকা পিস, পানির দামে টাইলস।
হ্যাঁ, পানির দামে ভাই।
এটাও কি 31 টাকা?
হ্যাঁ, 31 টাকা, একই রেট। এটা কিচেনে ইউজ করতে পারবেন, এটা আপনি ওয়াশরুম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ সবচেয়ে কম।
সবচেয়ে কম, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ। কোনাকানি ভাঙা থাকে দেখে নেবেন।
14 বাই 16, 35 টাকা, 33 টাকা, 35 টাকা, 33, 33, অর্ধেকের চেয়ে তো কম দাম।
35, 33, 35, 33,
নামটা আছে, এগুলো সব একই রেট, 31 টাকা স্কোয়ার ফিটের মাল।
31 টাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ইরফান এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে মারুফ ভাই।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। অর্ধেক দামে নাকি টাইলস পাওয়া যায়?
অবশ্যই অবশ্যই, অর্ধেক দাম, অর্ধেকের চেয়ে তো কম দাম।
অর্ধেকের চেয়েও কম দামে।
হ্যাঁ ভাই, অর্ধেকের চেয়ে তো কম দামে।
এই যে আপনার সামনে দেখতেছিলাম, এগুলোর দাম কত?
এগুলা মাত্র 43 টাকা স্কোয়ার ফিট, আপনার 70 টাকার নিচে পাইব না।
নতুন কিনতে গেলে দাম কত? 70 টাকার মাল পাচ্ছে 43 টাকা।
43 টাকা স্কোয়ার ফিটে।
কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, 14 বাই 16।
14 বাই 16। আর যারা আরো ছোট চায়, যে পাশে দেখতেছিলাম আরো ছোট সাইজের
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 10 বাই 12।
10 12, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এগুলো হচ্ছে 32 টাকা পিস।
32 টাকা পিস।
হ্যাঁ, স্কোয়ার ফিট 36 টাকার মতো পড়তেছে।
আর স্কোয়ার ফিট 36 টাকার মতো পড়তেছে। আচ্ছা, আর এই যে পাশে আরো একটু লম্বা 10 16, এগুলো চাচ্ছেন কত?
হ্যাঁ, এগুলো হচ্ছে 10 16। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 37 টাকা স্কোয়ার ফিট।
37 টাকা পার স্কোয়ার ফিট, মানে একদম অর্ধেক দামে, অর্ধেকের চেয়েও কম দামে, পানির দামে।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেকের চেয়ে তো কম দাম, অর্ধেকের চেয়ে।
প্রিয় ভিউয়ার্স, ইরফান এন্টারপ্রাইজে আপনারা যারা হচ্ছে টাইলস নিতে চান, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা গাজীপুরের বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মারুফ ভাই, ভিতরে হয়তো মালামাল আছে বোধহয় আপনার, নতুন মাল ঢুকতেছে, এগুলো সব অল কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে গুলো হচ্ছে ওয়াল টাইলস, এগুলো হচ্ছে ওয়াল টাইলস সব। হ্যাঁ হ্যাঁ, ওয়াল টাইলস এগুলো সব 12-20 আছে।
12 20।
হ্যাঁ হ্যাঁ, 12-20 সাইজে আছে, যেরকম এগুলো 12-20।
আর এই যে নতুন মাল ঢুকতেছে না, এগুলো 12 20।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কালার, এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে একটা হালকা ফাইবার আছে।
আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইট, একদম হোয়াইট। আচ্ছা, কিরকম চাচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে মাত্র 31 টাকা, 31 টাকা per square feet, পানির দামে ভাই।
31 টাকা পার square feet, একদম পানির দামে, পানির দামে টাইলস। প্রিয় ভিউয়ার্স,
ভাই এগুলো যদি নতুন আপনি কিনতে চান সর্বনিম্ন 82 টাকা খরচ করতে হবে পার স্কোয়ার ফিটে, 31 টাকা।
মানে 82 টাকার মাল পাচ্ছে 31 টাকায়। আচ্ছা, এটা কয়টা কালার আছে?
এটার মধ্যে আপনি এই যে একটা কালার পাইতেছেন, এই যে একটা কালার পাইতেছেন কাঠ কালারের ভিতরে।
আচ্ছা, কাঠ কালারের ভিতরে
হ্যাঁ, তারপরে এই যে একটা ডিজাইন, রাস্টিক সিস্টেম একটা ডিজাইন পাইতেছেন।
রাস্টিক ডিজাইন আছে, এটাও কি 31 টাকা, একই রেট?
হ্যাঁ, 31 টাকা, একই রেট, একই রেট, শুধু সাইজ দেখবেন।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা কালার 31 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে 31 টাকা।
এই যে আরেকটা কালার ভাই, কিচেনের জন্য।
হ্যাঁ, এটা কিচেনে আছে, এই যেরকম এটা লাগাইতে পারেন কিচেনে, এটা কিচেনে ইউজ করতে পারবেন, এটা আপনি ওয়াশরুম ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা অবশ্যই করতে পারবো। 31 টাকা per square feet, নতুন টাইলস, স্টক লটের মাল।
31 টাকা per square feet, নতুন টাইলস,
অনেকেই বলবে ভাই পুরাতন না, এগুলা পুরাতন না, ইউজ মাল না, একদম কোম্পানি থেকে আসছে।
একটা পুরাতন না, সরাসরি ফ্যাক্টরি থেকে আসে।
আচ্ছা, সরাসরি ফ্যাক্টরি থেকে আসছে, 31 টাকা করে নিতে পারবেন। এটা হলো কত ফিট বাই কত ফিট?
12 বাই 18 সাইজ।
12 বাই 18। আচ্ছা, আরো ভিতরে কিছু মালামাল আছে, আমরা দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার কিচেনের জন্য এটা ইউজ করতে পারবেন, এটার জন্য লাইট ডিপ দেখো, এটা যেরকম মাঝখানে বর্ডার, এটার নিচে এই কালারটা ডিপ হবে, এই কালারটা লাইট হবে, পুরোটা সেট আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, 31 টাকা সেট মিলাই নিতে পারবে 31 টাকায়।
31 টাকা সেট মিলে নিতে হবে।
আচ্ছা, সরাসরি আসতে হবে এখানে। আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
এই জায়গা থেকে যদি আসতে চাই সেক্ষেত্রে আপনার যদি ঢাকা থেকে যারা আসবে তারা আপনার এই হোতাপাড়া বা ভবানীপুর স্ট্যান্ডে নামবেন, আমার পরে বলবো যে তিন ভাই টাইলস মার্কেটে চলে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা
যে কোনো অটো ড্রাইভার তিন ভাই টাইলস মার্কেট, হোতাপাড়া বা ভবানীপুর যে জায়গায় নামুক, হোতাপাড়া নামলে 20 টাকা ভাড়া নেবে জনপ্রতি, আর ভবানীপুর নামলে 10 টাকা ভাড়া নেবে।
আচ্ছা আচ্ছা, আপনার এই পাশে অলে কিছু টাইলস দেওয়া আছে, এগুলা কি এ গ্রেড?
হ্যাঁ, এগুলো এক রেট।
এ গ্রেডের।
হ্যাঁ,
আচ্ছা, এ গ্রেডের টাইলস কি মানে ওই দোকানে যে দাম শোরুমে আপনার কাছে একই দাম?
না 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 না, এগুলোও কম দাম, এগুলোও কম দাম।
এগুলো কম দাম। আচ্ছা, এ গ্রেডের এগুলা কিচেনের জন্য সেট নিতে চাইলে, হ্যাঁ হ্যাঁ,
যেরকম এটা যদি নেয়, এটা আপনার এই 42 টাকা,
আর দোকানে গেলে
80 টাকার উপরে, 80 টাকার উপরে, 42 টাকা, এক রেট, একই রেট, একই রেট, একই রেট।
80 টাকার মাল পাচ্ছে 42 টাকায় এ গ্রেড। আচ্ছা আচ্ছা, এই যে একটা কালার দেখতেছিলাম 42 টাকা, মানে এইখানে যা আছে সব 42।
না না, এগুলো একটু বেশি আছে।
তাহলে এগুলো কিন্তু কিরকম?
এগুলা পড়তে আসতে হচ্ছে আপনার এই কিছু কিছু কালার আছে, আরো কিছু কমেও আছে। এগুলা পড়বে হচ্ছে 71 টাকা।
71 টাকা per square feet.
হ্যাঁ, Per square feet.
আপনি যদি পর্যায়ক্রমে একটু বলে দিতেন আমাদের।
আপনার এটা 71, এটাও 71, এটাও 71 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটু রেটটা বেশি পড়বে।
এটা কত?
হ্যাঁ, এগুলা আপনার নর্মাল যেসব এই শোরুমে ঢাকার থেকে যে কোনো শোরুম থেকে নেবেন, বা বাইরে থেকে হোতাপাড়া স্যার যে কোনো শোরুম থেকে নেবেন, আপনার 90 টাকার উপরে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি দিচ্ছেন কত?
এগুলা মাত্র 86 টাকা, 86 টাকা পার স্কোয়ার ফিট।
86 টাকা। আচ্ছা, এরপরে যেগুলো দেখতেছিলাম, হ্যাঁ 86 86 86, সব 86।
এটাও 86, এটাও 86, এগুলো সব 86, খাদিমের মাল। হ্যাঁ, এটাও 86, এটাও 86, 86 দিয়ে দিলাম সব এগুলো 86।
আচ্ছা, পার স্কোয়ার ফিট। আরো কমে কোনগুলো আছে একটু সে কমে গুলা দেখেন ভাই
হ্যাঁ, পার স্কোয়ার। এই এটা আছে, এটা নিতে পারেন ওয়ালের জন্য।
ওয়ালের জন্য।
হ্যাঁ, এটা নিতে পারেন, এটা মাত্র 36 টাকা, 36 টাকা।
এগুলো কত করে যাচ্ছেন? 36 টাকা পার স্কোয়ার ফিট ওয়ালের জন্য।
হ্যাঁ, পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এ পাশে কিচেনের টাইলস দেখতেছিলাম
হ্যাঁ, কিচেনের টাইলস আছে যেগুলো, এগুলো আপনার বেশিরভাগ টাইলস 33 টাকা স্কোয়ার ফিটে, 33-34 টাকা।
33 টাকা। যদি একটু দাম বলে যেতেন পর্যায়ক্রমে।
যেরকম এটা পড়বে 35 টাকা, 33 টাকা, 35 টাকা, 33, 33, 33, 33, 33, 35, এটা 35,
35, 33, 35, 33, 35। বাহ, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। আর এই যে 39, 39,
39, 39, 38, 38 টাকায় এক রেট।
38 টাকায়। এগুলো তো এ গ্রেড, এ গ্রেডের মাল। নতুন এগুলোর দাম আছে কত?
19-20 হবে মালে, 19-20 সমস্যা হবে, সরাসরি ফোন দিবেন, আমার লোক চেঞ্জ করে নিয়ে আসবে, চেঞ্জ করে দিয়ে আসবে, চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, 19-20 হইলেই চেঞ্জ। আচ্ছা আচ্ছা, তারপরে যদি একটু বলতেন।
আপনার এটা পরে হচ্ছে 38 টাকা, এগুলো পরে হচ্ছে 41 টাকা,
38, 41,
39, 38, 38, 38, 39।
39, 38। আচ্ছা আচ্ছা, 39।
কালার আছে,
কালার, এটা হচ্ছে এটারই কালার, তাই তো?
এটা এক কালার, এটা আলাদা কালার আছে।
এটা আলাদা কালার।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনি কি কি ইয়ে পাইতেছেন, আপনার একই মাল কিচেনে ইউজ করতে পারবেন, ওয়াশরুম ইউজ করতে পারবেন, শুধু মাঝখানে বর্ডার অনেক কম হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একই মাল দু জায়গায় ইউজ করতে পারবে, মাঝখানে বর্ডারটা চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, শুধু মাঝখানে বর্ডারটা চেঞ্জ।
আচ্ছা, এই যে আজকে যেটা ঢুকতেছে এই মালগুলো যদি একটু দেখাইতেন।
হুম হুম, এই যে যেরকম এই যে একটা নামটা আছে, এগুলো সব একই রেট, 31 টাকা স্কোয়ার ফিটের মাল।
31 টাকা, একদম ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ,
ভাই এগুলো আবার ভেঙে টেঙে যাবে না তো? নর্মাল না তো?
এক পিস মাল, এক পিস মালও ভাঙবে না, দেখে নিবেন, ভালো মাল সব।
মানে ভালো মাল, ভালো মাল। এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট হচ্ছে 31 টাকা, একদম নতুন।
31 টাকা।
ওই যে গাড়ি থেকে নামতেছে ভাইরা হচ্ছে নামাচ্ছে। মারুফ ভাই, তার মানে হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ রাখলে এক এক সময় এক এক রকমের মাল নামে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই যোগাযোগ রাখলে ইনশাল্লাহ অনেক কমে আরো পাইবেন।
আচ্ছা, আপনার আরো কিছু স্যাম্পল আছে যে সামনে, আমরা স্যাম্পল গুলো যদি একটু দেখাই দেই, যে আসলে এখানে যেগুলো দেখতেছি এগুলা হচ্ছে যে কিরকম, কোনটা কেমন মান একটু যদি বলতেন।
এগুলো হচ্ছে 40 টাকা per square feet, 40 টাকা।
Per square feet 40 টাকা,
এটা 40 টাকা। পাথর বডি, পাথর বডি, সব পাথর বডি, পাথর বডি।
পাথর বডি 40,
এটা 32 টাকা দিয়ে, 32 টাকা দিয়ে, আরো কমে, একই রেট 32 টাকা।
হ্যাঁ 32 টাকা, মানে আরো কমে 32, এটা 32।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই 41 টাকা, 41 টাকা,
আচ্ছা আচ্ছা, 41 টাকা। আচ্ছা 41 টাকা। এটা কত বাই কত?
14 বাই 16,
14 বাই 16। এটা 31, 32।
32 টাকা।
আচ্ছা 32 টাকা,
এটা হচ্ছে আপনার 43 টাকা per square feet, অর্ধেকের চাইতে কম, একই রেট 43 টাকা।
43 টাকা per square feet, একদম অর্ধেক দামে প্রিয় ভিউয়ার্স, অর্ধেকের চেয়েও কমে আর কি। মারুফ ভাই দিচ্ছে একটা একদম নতুন টাইলস।
হ্যাঁ
আপনাদের কাছে তো A grade, B grade, C grade সবই পাওয়া যায়, সবই পাওয়া যায়।
হ্যাঁ, সবই আছে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা A B C যে কোনো ধরনের মাল।
যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবে, শুধু কনফার্ম রাখতে হবে আগে আপনি নিবেন কিনা ওটা আমার জানাইলে ইনশাল্লাহ আপনার যেটা কালার পছন্দ হবে ওইটাই দেওয়া যাবে, যত পরিমাণ চাই ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা মানে হচ্ছে আপনার সাথে যোগাযোগ রাখলে ওইভাবে আপনারা হচ্ছে দিয়ে দিতে পারেন।
হ্যাঁ, 4000, 5000, 10,000 যা চাই সমস্যা নেই।
আচ্ছা আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায় যে এসে যাচাই বাছাই করে আমি নিব, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি যদি আসতে চান, আপনার এটা পুরো নাম হচ্ছে হোতাপাড়া টাইলস মার্কেট নামে মূলত পরিচিত।
আপনার দোকানের নামটা বলেন আগে।
এই আমার দোকান নাম হচ্ছে মেসার্স ইরফান এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা,
আর এই জায়গায় আসতে হলে অবশ্যই আপনাকে হোতাপাড়া বা ভবানীপুর নামতে হবে। যে জায়গা থেকে আসেন, গাজীপুর হোতাপাড়া বা ভবানীপুর স্ট্যান্ডের নামে আপনার তিন ভাই টাইলস মার্কেট নামে চলে আসবেন।
হ্যাঁ,
তিন ভাই টাইলস মার্কেট আসার পরে মেসার্স ইরফান এন্টারপ্রাইজ নামে দোকানে চলে আসলে ইনশাল্লাহ সবচেয়ে কম দামে টাইলস পেয়ে যাবেন
সবচেয়ে একদম সবচেয়ে কম, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশের ভিতরে সবচাইতে কম দামে হচ্ছে এই মার্কেটেই পাওয়া যায়।
ইনশাল্লাহ, সবচেয়ে কম বাংলাদেশ চ্যালেঞ্জ, কম দামে এই মার্কেটে পাওয়া যায়।
স্টক লটের মাল, হালকা কোনাকানি ভাঙা থাকে।
হ্যাঁ হ্যাঁ, একটু সময়
কেউ আবার মনে করবে যে ভাই একদম আমারে এমন মাল দিবেন যে লেপ কম্বল দিয়ে মোড়াইয়া, না, এখানে খোলা আকাশের নিচে হচ্ছে টাইলস বিক্রি হয়, হালকা কোনাকানি ভাঙা থাকে, দেখে নেবেন।
না না না, এগুলো ডেলিভারি প্যাকেট ছাড়াই।
যারা নিবেন তারা হচ্ছে যে দেখে যাচাই বাছাই করে বেছে নিতে পারবেন।
হ্যাঁ
কিন্তু ট্রাককে ট্রাক মাল নামতেছে এবং ট্রাককে ট্রাক মাল হচ্ছে সেল হচ্ছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনাদের এখান থেকে মাল যায়।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে যেতেছে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।